ভাইয়া মানে আমি লাস্ট একটা কথা বলি, মানে ওই যে নবী মানে আমাদের প্রিয় নবীর সময় যে যারা ছিল মানে তারা তো হাদিস বর্ণনা করছে। তো নবীর ওয়াইফ ছিল প্লাস তাদের যে সাহাবা ছিল উনারাও করছে। বাট মানে আপনি কি এরকম কোন হাদিস দেখাইতে পারবেন যেখানে নবীর যে দাসী, ঠিক আছে? দাসীরা নবীর ব্যাপারে অভিযোগ করছে বা তাদের যে মানে যুদ্ধ যুদ্ধ হয়ে বন্দী করে আনার পরে মানে তাদের যে স্ত্রী হিসেবে গ্রহণ করছে তাতে তারা সম্মত ছিল না। এরকম কি কোন হাদিস আছে বা উনাদের বয়ান কি মানে উনাদের কথা কি লিপিবদ্ধ করা হইছে?
<chuckles> দাসীদের কি সম্মতি লাগে? ধরে নেন জান্নাত আপু, ধরে নেন যে কোন একজন নারীকে তার তার পরিবার মেরে তাকে দাসী বানানো হইল। কোন নারী তার পরিবারকে মারার পর যারা তার পরিবারকে মারছে তার সাথে ঢ্যাং ঢ্যাং করে জীবনে যাবে, এটা কি সম্ভব?
না, তা সম্ভব না। বাট আমরা তো মানে অনেক সহিহ হাদিস মানে অনেক সহিহ হাদিস শুইনা তো বুঝছি যে মানে উনাদের সহিহ হাদিস মানে শুইনাই আমরা বুঝছি যে এটা তারা অন্যায় করছে বা এটা তারা হইতেছে ঠিক করছে, এরকম তো অনেক হাদিস আছে।
কনসেন্ট দেয় এটা কি সম্ভব?
তো মানে এরকম তো একটা হাদিস মানে থাকতে পারতো যেখানে মানে একটা দাসী বলছে যে আ
কোনটা ঠিক ঠিক করছে বুঝিনি। আপনার কথাটা বুঝিনি। ওনাদের হাদিস শুনে আপনার কি মনে হয়েছে?
যেমন ধরেন উনাদের হাদিস থেকে আমরা মানে বুঝতে পারছি যে যেমন ধরেন যে আয়েশার নাকি নাম খেয়াল আসতেছে না যে ৬ বছর বয়স ছিল তখন তার বিয়ে হইছে। এটা তাদের কাছে ঠিক মনে হইলেও আমাদের জ্ঞান বিবেক বুদ্ধির কাছে আমরা বুঝতে পারতেছি যে না, এটা ঠিক হয়নি। বা কারো হত্যা করে তাদের মেয়েদের যেহেতু উঠায় আনছে এটাও আমরা কিন্তু ওই, হ্যাঁ, সহিহ হাদিসের মাধ্যমে শুনছি বা জানছি, এটা আমাদের কাছে ঠিক না মনে হইলেও উনারা কিন্তু জানাইছে।
ওকে। জি। জি।
তো এরকম কি কোন হাদিস আছে যেখানে মানে দাসীরা মানে অভিযোগ অভিযোগ করছে? এরকম তো কোন হাদিস পাওয়া যায় নাই যে দাসীরা মানে।
ও আচ্ছা, আচ্ছা ধরেন এটা পাওয়ার কথা না আপু, দেখেন আ এইটা যে তাদের জন্য কষ্টকর হচ্ছে, তারা তার মানে মানে মনে করেন কোন একজন দাসী কোন একটা কথা বলছে, সে তো মোস্ট প্রবাবলি মুসলিম না তখন। সে যদি মুসলিম না হয় তার কথাটা ইসে আসবে কিভাবে? মানে হাদিসে আসবে কিভাবে? হাদিসে ওটা নিয়ে আসার কতটুক ইয়ে আছে, মানে কতটুক রিজন আছে? কোন একজন অমুসলিম ইয়ার ব্যাপারে কি বলল? ইসলামিক আইন ব্যাপারে কি বলল? বা ইসলামিক আইনকে গালিগালাজ করলো। এটা হাদিসে আসার সম্ভাবনাটাই কতটুক? আর আর যদি খারাপ কিছু বলেও মুহাম্মদের সাহাবারা কি এটা ইয়ে করবে, এটাকে নিয়ে আসবে? এটারই সম্ভাবনা কতটুক? আমি পাই নাই, বাট আসিফ ভাই পাইছে কিনা আল্লাহ জানে।
আ আচ্ছা আ
আসিফ ভাই বলতে পারেন।
জান্নাত আপু, এই যে মানে ১ নম্বর কথা হচ্ছে মুহাম্মদের বিবিরা বা দাসীরা যদি কোনভাবে এই ধরনের কোন বক্তব্য দিত, এই ইসলামের একটা বিধান আছে যে মুহাম্মদের যদি সামান্যতম কেউ মানে সমালোচনা করে, যদি জামার একটা বোতামও কেউ ময়লা বলে, তাহলে তাকে সাথে, সাথে হত্যা করতে হবে। এটা কি আপনি জানেন যে মুহাম্মদের জামার একটা বোতাম ময়লা, এটাও যদি কেউ মুখ ফসকায় বইলা ফেলে তাহলে তাকে সাথে, সাথে মেরে ফেলতে হবে? এটা আপনি জানেন কিনা?
হ্যাঁ, আমি এর আগে আপনার লাইভে শুনছি।
আচ্ছা। এই কারণে তো কারোর পক্ষে বলাটা এটা তো কোনো আসলে সম্ভব বিষয় না। কিন্তু তারপরেও আপনি যেহেতু একটা সহিহ হাদিস দেখতে চাচ্ছেন, তাহলে আমরা একটা সহিহ হাদিস পড়ি, দেখি এটার ভিতরে কি বলা আছে। আপনি একটু আমাদেরকে একটু পড়ে শোনান তো আপু, যে আপনি একটু পড়েন এখানে হাদিসটা। এটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস। হাদিসটা একটু আমাদেরকে জোরে, জোরে পড়ে শোনান।
না ভাই, আপনি শোনান, আমার একটু গলা ভাঙছে তো। আপনি বললে একটু সুবিধা হয় আমার বুঝতে।
না, আপনি পড়লে আপনারাও এটা বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন। পড়লে তো আরো বুঝতে পারবেন। আস্তে, আস্তে পড়েন, অসুবিধা কি?
আচ্ছা, নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার
না, না, শুরু থেকে পড়েন, শুরু থেকে পড়েন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বের হয়ে এখান থেকে পড়েন।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেরোয় আমি অনেক ছোট তো বুঝতে পারতেছি না।
আচ্ছা, একটু বড় করে দিচ্ছি। এবার পড়েন। এখান থেকে পড়েন।
হ্যাঁ, বের হয়ে সাওত নামক বাগানের দিকে বাগান দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যায়ে পৌঁছালাম এবং এ দুটির মাঝখানে বসলাম। তখন নবী বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন। তখন নুমান ইবনে সারিয়ালের কন্যা উমাইয়ার খেজুর বাগান স্থিত ঘরে জাওনিয়াকে আনা হল। আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী তখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। তখন সে বলল, কোন রাজকুমারী কি কোন বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? রাবী বললেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন আর তার শরীরে রাখার জন্য, যাতে সে শান্ত হয় এবং সে বলল, আমি আপনার কাছ থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বললেন, তুমি
আচ্ছা, এই জিনিসটা কি ঘটলো আপনি যদি এখন একটু আমাদেরকে বলতেন এখানে কি ঘটছে?
এইখানে হইতেছে।
নবী একদিন বাইর হইয়া সঙ্গী সাথী নিয়ে বাইর হইয়া একটা বাগানের নিকট দিয়ে চলতে, চলতে ২ টি বাগানের কাছে পৌঁছলেন এবং ২ টা বাগান বাড়িতে গেল আরকি। তারপরে নবী তার চেলা-চামুন্ডাদের এখানে বইসা থাকতে বলল। তিনি একা ভিতরে প্রবেশ করলেন। তখন একটা মেয়েকে ওই ঘরের ভিতরে আনা হইল। মেয়েটাকে নবী বলল, "তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো।" এই কথাটার মানে কি আপু বলেন তো একটু?
সমর্পণ বলতে মানে ওই তো বুঝতে পারছি।
আমি তো বুঝি নাই। আপনি যদি একটু বুঝায় দিতেন। সমর্পণ কি সমর্পণ করবে? টাকা-পয়সা সমর্পণ করে দিবে? নাকি কি সমর্পণ করবে?
না, নিজেকে মানে ওই মহিলাকে নবীর কাছে সমর্পণ করতে বলছে।
কি বুঝাইল? নবীর এসব মহিলাকে দিয়ে নবী করবে কি? মেয়েকে দিয়ে নবী করবে কি? বুঝতেছি না তো। বিষয়টা তো জটিল মনে হচ্ছে। কিছুই বোঝা যাচ্ছে না। আ আরেকটু চিন্তা করে বলেন তো এই যে সমর্পণ করো মানেটা কি? এটার মানে কি হইতে পারে?
ভাইয়া যে সাথে আম্মু আছে তো আমি বুঝতে পারছি মানে উনি মানে অন্য কিছুই বুঝাইতে চাইছে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে তাইলে। আচ্ছা, আচ্ছা, তাইলে ঠিক আছে। আর তারপরে মহিলা মেয়েটা কি বলল? মানে এখানে মেয়েটা মানে কি বলল নবীকে একটু যদি বলতেন?
তিনি কোন বাজারি।
বাজাইরা লোক বাজাইরা লোক এই জিনিসটা কি?
বাজারিয়া বলতে মানে আমাদের এখন বর্তমানে মানে লুচ্চা টাইপের মানুষকে বোঝানো হয় আরকি, যারা মানে এরকম টাইপেরই।
ও, বাজাইরা লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করি না। মেয়েটা এটা বলল নাকি? রাইগা গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
মেয়েটা তারপরে একটু রাইগা-মাইগা গেছে। তখন আবার নবী তার দিকে হাত বাড়াইছে। শান্ত করার জন্য আবার হাতটা সামনের দিকে তার শরীরে হাতটা বাড়ায় দিছে নাকি?
হ্যাঁ।
ওয়াও! তাইলে নবীরে বাজাইরা লোক বলছে বিষয়টা কি বুঝতেছি না তো।
মানে এটা তো মানে এক্কেরে মান-ইজ্জত মারা খাইল নবী নাকি?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আরো এই হাদিসের আরো পরে যাই আমরা দেখি বাজারিয়া লোক বলতে কি বোঝায় দেখেন, বাজারিয়া লোক বলতে নবী কি বলছে বাজারিয়া লোক বলতে? সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬০৯৩ নম্বর হাদিস। এখানে নবী একটা কথা বলছে যে বাজার হলো শয়তানের আড্ডাখানা। মানে যা বাজারে থাকে, বাজারের লোকজন হইতেছে শয়তান। বাজার হইতেছে শয়তানের আড্ডা। বাজারে যারা যায়, বাজারে যারা ঘোরাঘুরি করে বেশি তারা হইতেছে শয়তান। এইটাও কারণ বাজারটাই হইতেছে একটা শয়তানের আড্ডাখানা। এটা নবীর কথা। আবার আরেক জায়গায় বলা আছে সবচাইতে খারাপ জায়গা হলো বাজারসমূহ। হ্যাঁ? এখান থেকে আমরা বুঝতে পারি বাজাইরা বলতে খুবই খারাপ জায়গা বোঝায় নাকি?
হ্যাঁ, ভাইয়া।
আর বাজাইরা লোক বলতে তো আরো খারাপ জিনিস বোঝায়, তাই না? আচ্ছা। এবার আমরা দেখি যে এই যে এখান থেকে যে মানে অপমান হয়ে বাইর হইল নবী, বাইর হওয়ার পরে কি ঘটলো সেই ঘটনাটা একটু পড়ি। এই যে এটা আপনি পাবেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে ৪৮৯ নম্বর পৃষ্ঠা। আ হা খন্ড নাম্বার হইতেছে, দাঁড়ান খন্ড নম্বর বলে দেই। খন্ড নম্বর হচ্ছে কোথায় খন্ড নম্বরটা কোথায়? খন্ড নম্বর বোধহয় ৫, দাঁড়ান। হ্যাঁ, ৫ম খন্ড পৃষ্ঠা নাম্বার ৪৮৯। এখানে যে জিনিসটা বলা আছে দেখেন, এই যে ঐখান থেকে যখন বাইর হইল, মেয়েটার কাছে অপমান হয়ে যখন নবী বাইর হইল তখন কি ঘটলো এটা পড়ি আমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের বিয়ে করেছিলেন কিন্তু তাদের সাথে সহবাস করেননি এ তালিকায় ইবনে ইসহাক হতে ইউনুস উল্লেখ করেছেন আসমা বিনতে কাব জাউনি ও আমরা বিনতে ইয়াজিদ কিলাবিকে। তবে ইবনে আব্বাস ও কাতাদা বলেছেন আসমা বিনতুল নুমান ইবন আবুল জাউন, আল্লাহই সর্বাধিক অবগত। ইবনে আব্বাস বলেন সে নবী এর থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি কি রুষ্ট হয়ে, মানে নবী রুষ্ট হয়ে সেখান থেকে বের হয়ে আসলে, মানে নবী খুবই চেতামেতা গেছে, যেটা করতে চাইছিল সেটা করতে পারে নাই। ওই ঘর থেকে নবী খুবই রাইগা-মাইগা বাইর হইল। হ্যাঁ? বুঝতেছেন আপু?
হ্যাঁ, বুঝতেছি।
মানে নবী যে কাজটা করতে চেয়েছিল সেই বাগান বাড়িতে মেয়েটাকে নিয়ে গিয়ে সেই যেই মানে কাজটা সে করার ইচ্ছা ছিল সেই কাজটা তো নবী করতে পারল না। মেয়েটা তো তাকে বাজাইরা লোক বইলা গালি দিল। এখন নবী খুবই মেজাজ-টেজাজ খারাপ কইরা সেখান থেকে বাইর হইছে। তখন গেটের দরজার সামনে দাঁড়ায় ছিল নবীর এক সাহাবী, তার নাম হইতেছে আস আস, হ্যাঁ? আস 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 তাকে বললেন, "হিয়া রাসূলুল্লাহ, আপনি এতে দুঃখিত হবেন না। আমার কাছে এর চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে।" পরে তিনি নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দিলেন। বুঝতে পারছেন আপু যে মানে ও ও গেটের সামনে যে চেলাটা দাঁড়ায় ছিল, ভক্তটা দাঁড়ায় ছিল সে আবার বলতেছে, "আরে নবী, এটা নিয়ে আপনি মন খারাপ কইরেন না। আপনারা না হয় বেইজ্জত করছে, জুতার বাড়ি দিছে। আপনি এটা নিয়ে মোটেও মন খারাপ কইরেন না। আমার কাছে আরো ভালো মেয়ে আছে, আরো সুন্দরী মেয়ে আছে। আমি দিতাছি, খাড়ান।" তারপর সে নিজের বোন কাতিলাকে নবীর সাথে বিয়ে দিল। এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হচ্ছে ঘটনাটা?
<chuckles> কি বলবো?
মানে নবী মানে ওই চেলাটায় তখন তো বুঝতে পারছে যে নবীর নিশ্চয়ই মানে মাথা গরম হইছে। এখন তো মাথা ঠান্ডা করন লাগবো, তাই না?
হ্যাঁ।
এইজন্য ওই চেলাটা কি করছে? নিজের বোনরে বলতেছে, "আমার বোন আছে আরো সুন্দরী, দিতাছি খাড়ান, লয়া আসি। আপনি তাও মাথা ঠান্ডা করেন। যাইতেন না।" এটা বলতেছেন।
কি ভালো সাহাবী আসিফ ভাই।
হ্যাঁ ভাইয়া, কিন্তু আমি না একটা জিনিস ভাবছি যে মানে নবী না মানে দাসীর থেকে দাস অনেক বেশি দরকার ছিল।
দয়ার দয়ার সাগর।
কারণ নবীর তো প্রায় ১১টা প্লাস বউ। সবার সাথে তো আর প্রতি রাত্রে সময় দিতে পারত না। মানে যে শুক্রবারে পাইতো বা ১ তারিখে পাইতো সে তো আবার ১১ দিন ১৫ দিন পরে পাইতো।
না, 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 ভুল বলতেছেন আপু। নবী এক রাতে সবার সাথে করত। এক রাতে ১১ জনের সাথে করত।
ও আচ্ছা, ওই যে কিছুক্ষণ আগে শুনলাম যে কি জানি কয় কি জানি খাওয়াইছিল।
দেখ দেখি আমরা ওই হাদিসটা একটু পইড়া দেখি যে ওই নবী এক রাতে কয়জনের সাথে করত দেখেন।
ওইটা কি বাংলাদেশে পাওয়া যায় ভাইয়া?
সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন। একাধিকবার বা একাধিক স্ত্রীর সাথে সঙ্গত হওয়ার পর একবার গোসল করা। ২৬৫ নম্বর হাদিস। এই যে দেখেন এখানে যেটা লেখা আছে, আমি আয়েশার কাছে এই উক্তিটি উল্লেখ করলাম। তিনি বললেন, আল্লাহ আবু আব্দুর রহমানকে রহম করুন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশবু লাগালাম, তারপর তিনি তার স্ত্রীদের সঙ্গে মিলিত হতেন। তারপর ভোরবেলা এমন অবস্থায় ইহরাম বাঁধতেন যে তার দেহ থেকে খুশবু ছড়িয়ে পড়ত। মানে একই রাতে দেখেন একাধিকবার বা একাধিক স্ত্রীর সাথে। আচ্ছা আরো পড়ি, আরো হাদিস আছে। এইটাতে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ২৬৬ নম্বরে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক পর্যায়ে সময় পর্যায়ক্রমে মিলিত হতেন। দেখা যাচ্ছে পর্যায়ক্রমে মিলিত হতেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দিনের বা রাতের কোনো এক সময় পর্যায়ক্রমে একজনের পর একজন মিলিত হতেন।
<coughs>
তারা ছিলেন ১১ জন। মানে ১১ জনের সাথে টানা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মিলিত হতেন। বর্ণনাকারী বলেন, আমি আনাসকে জিজ্ঞেস করলাম, আনাস ছিল মুহাম্মদের দাসের মতো আরকি, সঙ্গে, সঙ্গে থাকতো। ছোট বাচ্চা ছিল তখন, মানে বা বালক ছিল তখন। আমি আনাসকে জিজ্ঞেস করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি মানে আনাস বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ৩০ জনের শক্তি দেওয়া হয়েছে। মানে নবীর ছিল ৩০ ঘোড়ার মতো শক্তি। খালি করত, খালি করত।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটানা ১১ জনের সাথে করতে পারত সে। তাইলে দেখেন এখানে কিন্তু মানে নবী কিন্তু একদিনে বা একই রাতে মানে টানা ঘুইরা, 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 ঘুইরা সব বিবির সাথে ইয়ে করে আসতো। এটা কিন্তু একটা মানে বিরল আমাদের মানে এখনকার সময় যে জনি সিন্স এর মতো পারফরম্যান্স, তাই না?
আলহাম সুবহানাল্লাহ, হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই ভালো। নবীর পারফরম্যান্স দেখে আমরা খুবই খুশি। হ্যাঁ, এবার বলেন। আর কি কিছু বলবেন? <coughs> আরো অনেক হাদিস আছে, আরো অনেক কিছু আছে।
না ভাইয়া, আর কিছু।
একটা, একটা করে দেখাতে পারি। কিন্তু বহু সংশয়.com এ ঢুকে আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা ভাইয়া, thank you.
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানালাম।
আচ্ছা।
আ ফারাজ ভাই, আমি তাহলে যুক্ত করি। আ।
আসিফ ভাই, আপনি কি সুন্দর ওই লোকের সাথে কথা বলতে পারেন নাই। আমি কি সুন্দর আলোচনা চালায় গেছি। পরে আমাকে thank you, thank you দিয়ে গেছে ভদ্রলোক। আপনি তো পারলেনই না আসিফ ভাই।
তাই নাকি? বাহ!
জি।
না পারলাম। কিন্তু আমি যেটা প্রশ্ন করি সে উত্তর দেয় আরেকটা। এটা কি ভাই?
এইজন্যই তো ভাই আসিফ ভাই প্রচুর ধৈর্য রাখতে হবে। আপনার তো ভাই ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। আর আপনি আমার মতো ধৈর্যবান হইলে ভাই ঠিকই এরকম ওই আলোচনাটা ঠিকই চালায় যেতে পারতেন।
তো ঠিক ঠিক আছে।
বাট পারলেন না ভাই। আমি কিন্তু ঠিকই চালায় নিয়ে গেছি। পরে তো আমাকে হাত পা ধরে thank you, thank you বলে তারপরে বের হইছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এজন্যই মনে হয় যে আমার জনপ্রিয়তা কমে যাচ্ছে, আপনারটা বেড়ে যাচ্ছে। দেখা যাক আপনাকে ব্যান করতে হবে।
Exactly, exactly. <laughs> <coughs> জি।
ঠিক আছে, পরের জনকে।